আমাদের নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার মহান ঘোষক যার ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়েছে এটাই বাস্তবতা আজকে স্বাধীনতার মূল যে লক্ষ্য ছিল গণতন্ত্র সেই গণতান্ত্রিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের মাটিতে কেউ যদি বুক বলতে পারে এই মুহূর্তে বাংলাদেশে যে কয়টি দল আছে যারা ইলেকশন করেছে নির্বাচন করেছে এক দুই তিন চার হিসাবে যদি ধরি তাহলে তাদের মধ্যে সবচাইতে আধুনিক গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি বিএনপি একমাত্র সবাইকে ধারণ করার সক্ষমতা রাখে এবং বিএনপি একমাত্র বলতে পারে বিএনপি কে কেউ কিন্তু বলতে পারবে না বিএনপি রাজাকারের দল

পাবলিকের সেন্টিমেন্টের বিপক্ষে তারা কথা বলেছে আজকে বাংলাদেশের সেই গণতন্ত্র নিয়ে কথা বলেন অনেকেই এই সরকারের উপদেষ্টাও বলেন যে একটি ভোটের জন্য নাকি বাংলাদেশের মানুষ এই গণ আন্দোলন করে নাই বাস্তবতা হচ্ছে একটি ভোটের জন্যই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে মানুষ চায় তার পছন্দের মতো সরকার গঠিত হোক এবং তার পছন্দ মতো সরকার দেশ পরিচালনা করুক এবং মানুষের স্বার্থ রক্ষা করুক মানুষের স্বার্থের বিপক্ষে একমাত্র দল হচ্ছে বিএনপি কখনোই পদক্ষেপ নেয় নাই সেই জন্য বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে আজকে বলতে চাই যে যে কথাই বলুক গতকাল অনেকেই অনেক কথা বলেছেন আগে নাকি সংস্কার তারপরে নাকি নির্বাচন সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া আমাদের প্রধান অতিথি দেশ নায়ক কিন্তু একত্রিশ দফা দিয়ে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছে চলমান প্রক্রিয়া এটি চলতেই থাকবে সময়ের বিবর্তনে যে কোনো সময় সংস্কার হবে এটি স্বাভাবিক ভোট নিয়ে যারা মনে করছেন ওই হাসিনাও বলছিল উন্নয়নের আগে এই গণতন্ত্রের আগে নাকি উন্নয়ন আপনারা গণতন্ত্রের আগে যদি সংস্কার মনে করেন এই বলে যদি মানুষের ভোট নিয়ে যদি কেউ খেলা করতে চান তাদের পরিণতিও কিন্তু ইনশাল্লাহ খারাপ হবে তাদের সাবধান হয়ে যান বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তার নির্বাচন তো সরকার গঠন করতে চায় একটাই হোক আজকের প্রতিষ্ঠাবাসীকে দিনে আমাদের প্রতিজ্ঞা এই প্রতিজ্ঞা নিয়েই আমরা গণতান্ত্রিক দল গণতন্ত্র অভিষ্ঠান পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে সকলকে ধন্যবাদ আসলাম